বর্তমান সমন্বয়ক এই গোটাপাড়া ইউনিয়নের কৃতি সন্তান প্রিয় নেতা জনাব এম এ সালামকে। জনাব এম এ সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোটাপাড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান বক্তা, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং বাগেরহাট জেলা বিএনপির সকল নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, গোটাপাড়া ইউনিয়নের সকল প্রার্থী এবং কাউন্সিলর, ডেলিগেট সহ এখানে আরো সাংবাদিক ভাইরা বোনেরা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন পরে ভোট অধিকার প্রয়োগ করার সুযোগ পেয়েছি। আপনারা এখানে যারা বসে আছেন গত সতেরো বছর কিন্তু কেউ কোনো ভোট দিতে পারেন নাই। আপনারা শুধু দেখেছেন ভোট হচ্ছে, কিন্তু ভোট কিভাবে হচ্ছে, কেমনে হচ্ছে, কেউ সেন্টারে গিয়েও দেখতে পারেন নাই। যখন ভোট হয়েছে, যারা বিএনপি করেন তাদেরকে বলা হয়েছে বাড়ি ছেড়ে পালায় যাও, অন্য এলাকায় চলে যাও, নইলে ঘরের মধ্যে বসে থাকো, ভোট সেন্টারে যাওয়ার দরকার নাই। এই পরিবেশ পরিস্থিতির মধ্যে আমরা গত সতেরো বছর ছিলাম। সতেরো বছর পরে আমরা আজকে ভোট দেওয়ার সুযোগ পেয়েছি। এই সুযোগটা কিন্তু করে দিয়েছে বাংলাদেশের আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে নির্দেশনায় আমাদের দলীয় নেতাকর্মী, সাধারণ জনগণ এবং সাধারণ ছাত্র, তাদের আন্দোলনের ফল কিন্তু আমরা গত পাঁচই আগস্ট পেয়েছি। এবং বাংলাদেশের যে গণতন্ত্রের জন্য আমরা দীর্ঘদিন যুদ্ধ করেছি, আন্দোলন করেছি, সেই গণতান্ত্রিক ধারায় আমরা ফিরে আসতে আসতে পেরেছি। তো যারা আত্মহুতি দিয়েছে, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় বলে আসছেন যে আমরা ভোট অধিকারের আদায়ের জন্য আন্দোলন করছি, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন করেছি। সেই সুযোগ এসেছে এবং সেটি আমাদের দলের মধ্যেই প্রথমে শুরু করেছেন। একটু আগে মালিক ভাই বলেছেন যে আমরা লুডু খেলছি। লুডু আসলে লুডু না, আমরা আমাদের দলের নেতা নির্ধারণ করছি। আপনারা আজকে যিনি জিতবেন, যিনি হারবেন, সবাই কিন্তু বিএনপি, আমরা কেউ বিএনপির বাইরে না। তো আমরা এই ভোট নিয়ে কোন রকম উচ্ছৃঙ্খলতা করব না, বিশৃঙ্খলতা করব না। আমাদের দল বিএনপি একটি শান্তিপ্রিয় দল, শান্তির দল। আপনারা জানেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সবসময় শান্তির কথা বলেছেন, যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের দলের কার্যক্রম করার জন্য, এবং সেটি আমরা করছি। পাঁচই আগস্টের পরে প্রতিনিয়ত আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের উদ্দেশ্যে বলেছেন শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একই কথা বলেছেন। আমরা চেষ্টা করেছি পাঁচই আগস্টের পরে আমাদের প্রতিটি ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে আমরা আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষা করার।
আমাদের যারা এই নির্বাচন পরিচালনার টিম আছে, টিমের প্রধান ডক্টর ফরিদ সাহেব আছেন, এখানে ইঞ্জিনিয়ার মাসুদ সাহেব আছেন, ওনাদের সাথে সহযোগিতা করতেছেন আমাদের সদর উপজেলার সভাপতি আহ্বায়ক ডক্টর রহমান, আমাদের সাবেক সদস্য সচিব আবুল কালাম আজাদ বুলু, অ্যাডভোকেট নুরুল, শহীদুল ইসলাম স্বপন, তারা পরিশ্রম করছেন। নয়টি, আজকে নবম ইউনিয়ন, আটটি হয়ে গেছে, আজকে নয় নম্বর, এরপর আর একটি ইউনিয়ন বাকি আছে। আজকের এই ইউনিয়ন আপনারা শান্তি শৃঙ্খলার সাথে শেষ করবেন এবং আগামীতে বিষ্ণুপুর শেষ হবে, এরপরে আমাদের সদর উপজেলার সম্মেলন হবে। এবং এই প্রতিটি ওয়ার্ডে আপনারা সবাই জানেন যে ওয়ার্ডের যারা সাধারণ সদস্য তাদের ভোটে ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি নির্ধারিত হয়েছেন, নেতৃত্ব নির্ধারিত হয়েছে। ইউনিয়নে ঠিক একইভাবে ওয়ার্ডে যারা সদস্য হয়েছেন, নেতৃত্বে আসছেন, তাদের ভোটের মাধ্যমে ইউনিয়নের নেতৃত্ব আপনারা বেছে নিচ্ছেন। এখানে জেলা বিএনপির আহ্বায়ক আছেন, সদর উপজেলার আহ্বায়ক আছেন, ওনারা কিন্তু কোনো নেতৃত্ব নির্ধারণ করতেছেন না। এটা আমরা কেউ করি নাই, আপনাদের নেতা আপনারাই নির্ধারিত করছেন। তা আপনাদের একসাথে সবাইকে নিয়ে কাজ করতে হবে। যে হারবে সেও আমাদের নেতা, যে জিতবে সেও আমাদের নেতা, সবাই একসাথে কাজ করবেন। কোনো অবস্থাতেই কোনো জায়গায় কেউ কোনো ব্যাপারে আইন শৃঙ্খলা হাতে তুলে নেবেন না। যে অন্যায় অপরাধ করবেন, অপরাধ করলে তার জন্য পুলিশ আছে, দলীয় শান্তি শৃঙ্খলা ভঙ্গ করলে তাদের জন্য আমাদের দলের শাস্তি আছে, সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের কেন্দ্রীয় বিএনপি থেকে একটি প্রেস ব্রিফিং দেওয়া হয়েছে যে কোনো বিএনপি নেতা আওয়ামী লীগের নেতাকে মাঠে উঠাবেন, ঘাড়ে উঠাবেন, সে বহিষ্কার হবেন, তার কিন্তু আজীবনের জন্য বহিষ্কার হবেন। একটু আগে মালিক ভাই বললেন যে আওয়ামী লীগের কোনো ওয়ার্ডের সভাপতি আমাদের প্রার্থীর জন্য ভোট চাচ্ছেন, আমি জানি না সেই প্রার্থীকে এরকম কোনো কাজ করলে যদি প্রমাণিত হয় ওই প্রার্থীর প্রার্থিতাও থাকবে না, ভবিষ্যতে পদও থাকবে না। এটা কিন্তু একেবারে ডিক্লিয়ার্ড আমাদের দলের সর্বোচ্চ পর্যায় থেকে। তো আপনারা ভবিষ্যতে সাবধান।